দাদা তুমি মুসলিম? নুসরতের সঙ্গে ইফতার করতেই ট্রোলের মুখে যশ। নিজেদের পেশাগত জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবনের ঝলকও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে থাকেন তারকারা। তাদের বিষয়ে জানতে নেটিজেনরা রীতিমতো মুখিয়ে থাকেন। তবে ভালো কথার পাশাপাশি তারকাদের কপালে সমালোচনাও কম জোটে না। আর সেই তালিকায় সবার ওপরে নাম রয়েছে nusrat jahan ও yash dasgupta। নুসরত যশের পান থেকে চুন খসলেই ট্রোলিং শুরু হয়ে যায়। তবে সবচেয়ে বেশি যেটা নিয়ে ট্রোল হয় তা হলো তাদের ধর্ম নিয়ে। এই ধর্মনিরপেক্ষ দেশে তারকাদের ধর্ম নিয়ে কম কথা শুনতে হয় না সোশ্যাল মিডিয়ায়। এই সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার করেই অনেকে আবার উগ্র সাম্প্রদায়িকতার বীজ পুঁতে দেন। এবার নুসরত জাহানের সঙ্গে ইফতার করে কটাক্ষের শিকার হতে হলো yash dasguptaকে। বৃহস্পতিবার শহরের এক হোটেলে আয়োজিত ইফতার পার্টিতে যোগ দিয়েছিলেন নুসরত যশ। হালকা গোলাপি রঙের সালোয়ার কামিজে দারুণ সুন্দর লাগছিল নুসরতকে। অন্যদিকে যশ পরেছিলেন কালো রঙের শেরওয়ানি। ডায়েট ভুলে এই তারকা জুটি কবজি ডুবিয়ে ইফতারের খাওয়া দাওয়ায় মজে উঠলেন। যশ ও নুসরত দুজনেই পবিত্র রমজানের ইফতার করার ছবি শেয়ার করেন সোশ্যাল মিডিয়াতে। প্লেটে সাজানো থরে থরে পদ, রকমারি ফল, সিঙ্গারা, চপ, মিষ্টি, শরবত, তালিকায় মুখরোচক বহু খাবার। ক্যাপশনে নুসরত লিখেছেন, রমজান আপনার জীবনে শান্তি শক্তি নিয়ে আসুক, আপনার হৃদয় আরও দয়ায় পরিপূর্ণ হোক। অপরদিকে যশ ও তার ইফতার পার্টির ছবি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে, যেখানে অভিনেতার সামনে সাজানো ফল, খেজুর সহ রকমারি খাবার। যশ এই ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন ইফতার পার্টি। আর এই ছবি পোস্ট হতেই ট্রোল শুরু হয় যশকে নিয়ে। নেটিজেনদের একাংশ যশকে প্রশ্ন করেন, দাদা তুমি মুসলিম? কেউ কেউ আবার প্রশ্ন করেন, এ আবার কবে থেকে মুসলিম হলো? না, এইসব মন্তব্যের কোনো পাল্টা উত্তর দেননি নুসরত বা যশ কেউই। এটা প্রথমবার নয়, ধর্ম নিয়ে বারংবার কটাক্ষের মুখে পড়তে হয়েছে নুসরতকে। নুসরত যদিও বরাবরই সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিয়ে এসেছেন, তাই কোনোদিন ধর্ম নিয়ে কটাক্ষ পাত্তা দেননি তিনি। নুসরতের সঙ্গে ইফতার করতেই ট্রোলের মুখে যশ। নিজেদের পেশাগত জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবনের ঝলকও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে থাকেন তারকারা। তাদের বিষয়ে জানতে নেটিজেনরা রীতিমতো মুখিয়ে থাকেন। তবে ভালো কথার পাশাপাশি তারকাদের কপালে সমালোচনাও কম জোটে না। আর সেই তালিকায় সবার ওপরে নাম রয়েছে nusrat jahan ও yash dasguptaর। নুসরত যশের পান থেকে চুন খসলেই ট্রোলিং শুরু হয়ে যায়। তবে সবচেয়ে বেশি যেটা নিয়ে ট্রোল হয় তা হলো তাদের ধর্ম।
এই ধর্ম নিরপেক্ষ দেশে তারকাদের ধর্ম নিয়ে কম কথা শুনতে হয় না সোশ্যাল মিডিয়ায়। এই সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার করেই অনেকে আবার উগ্র সাম্প্রদায়িকতার বীজ পুঁতে দেন। এবার নুসরত জাহানের সঙ্গে ইফতার করে কটাক্ষের শিকার হতে হলো yash dasguptaকে। বৃহস্পতিবার শহরের এক হোটেলে আয়োজিত ইফতার পার্টিতে যোগ দিয়েছিলেন নুসরত ইয়াশ। হালকা গোলাপি রঙের সালোয়ার কামিজে দারুণ সুন্দর লাগছিল নুসরতকে। অন্যদিকে ইয়াশ পরেছিলেন কালো রঙের শেরওয়ানি। ডায়েট বলে এই তারকা জুটি কবজি ডুবিয়ে ইফতারের খাওয়া দাওয়ায় মজে উঠলেন। ইয়াশ ও নুসরত দুজনেই পবিত্র রমজানের ইফতার করার ছবি শেয়ার করেন সোশ্যাল মিডিয়াতে। প্লেটে সাজানো থরে থরে পদ, রকমারি ফল, সিঙ্গারা, চপ, মিষ্টি, শরবত, তালিকায় মুখরোচক বহু খাবার। ক্যাপশনে নুসরত লিখেছেন, রমজান আপনার জীবনে শান্তি শক্তি নিয়ে আসুক, আপনার হৃদয় আরও দয়ায় পরিপূর্ণ হোক। অপরদিকে ইয়াশও তার ইফতার পার্টির ছবি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে, যেখানে অভিনেতার সামনে সাজানো ফল, খেজুর সহ রকমারি খাবার। ইয়াশ এই ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন ইফতার পার্টি। আর এই ছবি পোস্ট হতেই ট্রোল হতে শুরু করেন তিনি। নেটিজেনদের একাংশ ইয়াশকে প্রশ্ন করেন, দাদা তুমি মুসলিম? কেউ আবার প্রশ্ন করেন, এ আবার কবে থেকে মুসলিম হলো? না, এইসব মন্তব্যের কোনো পাল্টা উত্তর দেননি নুসরত বা ইয়াশ কেউই। এটা প্রথমবার নয়, ধর্ম নিয়ে বারংবার কটাক্ষের মুখে পড়তে হয়েছে নুসরতকে। নুসরত যদিও বরাবরই সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিয়ে এসেছেন। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন aaj tak banglaর ইউটিউব স্ট্রিমিংয়ে।